নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের ধনিয়া কাতলা রেসিপি তোমাদের দেখাবো। এটা কিন্তু ভেটকি মাছ দিয়েও করা যায়, আমি কাতলা মাছ দিয়েই করলাম। তো প্রথমে আমি একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নিলাম। এবার কাতলা মাছটা ভালো করে ধুয়ে এর মধ্যে হলুদ, লবণ আর সামান্য দেড় চামচের মতো আমি এখানে ধনে পাতা বাটাটাও দিয়ে দিলাম। ভালো করে মাছটাকে মাখিয়ে হাফ অ্যান আওয়ার ম্যারিনেট করে রাখলাম। এবার প্যানের মধ্যে তেল দিয়ে আর একটুখানি লবণ দিয়ে এটাকে গরম হতে দিলাম। লবণটা দেওয়ার কারণ হলো মাছটা যাতে নিচে না লেগে যায়। এবার তেল গরম হয়ে এলে আমি এক এক করে মাছটা দিয়ে দিচ্ছি। এক পিস মাছ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি অল্প একটু জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। আর আমি পেঁয়াজটাকে কিন্তু বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আদা, রসুন, লবণও দিয়ে দিলাম সাথে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি হলুদ, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে কষাবো।
কিছুক্ষণ কষানোর পরে মশলা থেকে যে তেল বেরিয়ে এসেছে তখনই আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি একটুখানি কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি আন্দাজ করে জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে আসলে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার আর এক পিঠ উল্টে দিয়ে আমি একটু ঝোলটাকে ফুটতে দিলাম। ধনিয়া কাতলা রেসিপি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে গরম গরম নামিয়ে নেব। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখানেই রেসিপিটা শেষ করছি। বাই।